অনেকদিন ধরে নিকলি আর বালিকলারে খুব মিস করতেছিলাম, সেজন্য চিন্তা করলাম যে নিকলি আর বালিকলার মতো কোথায় যাওয়া যায়। তাই বেরিয়ে পড়লাম নিকলি আর বালিকলার খুঁজে। আসলে বিষয়টা এরকম না, ঈদের ছুটি পাইছি সেজন্য কোথায় ঘুরতে যাওয়া হয় না এ পর্যন্ত। তাই চিন্তা করলাম যে আজকে ঘুরতে যাওয়া যাক। তো আজকে আমরা যাব কাতারের সি লাইন বিচে, যেখানে এক পাশে সমুদ্র এক পাশে মরুভূমি, দুটার ফিল নেওয়া যাবে এরকম একটা জায়গায় আমরা যাব। তো চলুন বেশি দেরি না করে যাওয়া যাক। আমরা যেখানে আছি সেখান থেকে সি লাইন বিচের দূরত্ব প্রায় 50 কিলোমিটার। এই 50 কিলোমিটার দূরত্ব পাড়ি দেওয়ার জন্য আমাদের সময় লাগবে প্রায় 1 ঘন্টা। দেখতে দেখতে চলে আসলাম সি লাইন বিচে। গাড়ি থেকে নেমে আমি তো পুরাই অবাক, বাইরে ভাই এটা কক্সবাজার ফিল, এত পরিমাণে মানুষ আর এত পরিমাণে গাড়ি, ভাই পুরাই অবাক। আমি গাড়ি থেকে নাইমাই দিলাম এক দৌড় ঠান্ডা ধরার জন্য, কিন্তু না, চিন্তা করলাম এটা তো সৌদির মরুভূমি না, এটা তো কাতারের মরুভূমি, এই কাতারের মরুভূমিতে ঠান্ডা থাকে না। তাই অর্ধেক পথ যাওয়ার পরে আবার ফিরে এলাম। এই সি লাইন বিচের সবচেয়ে বড় আকর্ষণ হলো এক পাশে সমুদ্র এক পাশে মরুভূমি। এই দুইটার ফিল নেওয়ার জন্য শুধুমাত্র সি লাইন বিচেই আসতে হবে। কাতারে আর অন্য কোথাও আপনি এই ফিলটা পাবেন না, এমনকি বাংলাদেশেও আপনি এরকম কোনো ফিল পাবেন না। বাংলাদেশে কক্সবাজারে গেলে শুধুমাত্র আপনি সমুদ্রেরই ফিল নিতে পারবেন, কিন্তু বাংলাদেশে মরুভূমি না থাকার কারণে আপনি মরুভূমির ফিলটা নিতে পারবেন না। অতএব আপনাকে এই ফিলটা নেওয়ার জন্য কাতারে সি লাইন বিচে আসতে হবে। দেখেন কি পরিমাণে মানুষ, একে তো পাইছি ঈদের ছুটি, আবার এরকম একটা প্লেস, মানুষ না এসা কেমনে থাকতে পারে বলে? সব মিলে জমে কি। সমুদ্রের গর্জনগুলা ভাই শুনতে এত সুমধুর লাগতেছে ভাই, ইচ্ছা করছে যে এখান থেকে না আসি আর। মানুষের গোসল করা দেখা নিজের আর কন্ট্রোল করতে পারলাম না, তো চিন্তা করলাম যে এখনই নাইমা পড়ি, বেশি সময় নাই। চিন্তা করলাম যে এইভাবে নামলে তো হবে না, এত সুন্দর একটা জায়গায় আসছি, CR7 এর একটা লাফ দেই নাকি, CR7 এর একটা লাফ দিয়ে নাইমা পড়লাম সমুদ্রে। সমুদ্রে নাইমা পড়ার পরেই শুরু হইলো আমাদের আসল খেলা।
আমরা আরব সাগরে চলে এসেছি।
সবাই একদম চিল মুডে। ভাই, এত সুন্দর একটা প্লেসে আইসা কেউ কি মুড অফ করে রাখতে পারে বলেন?
ওই মধু মধু লবণ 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 আর মধু।
সবাই মন খুলে সাঁতার কাটতেছে, গোসল করতেছে। আমিও মন খুলে সাঁতার কাটলাম, গোসল করলাম।
আরব সাগর পাড়ি দিচ্ছি।
তারপর চিন্তা করলাম এই সমুদ্রের এই ভিউটা যদি মরুভূমির উপর থেকে নেওয়া যায় তাহলে কেমন হয়। তো এই চিন্তা কইরা আমি মরুভূমির উদ্দেশ্যে রওনা দিলাম। উঠতে এত কষ্ট লাগে, এমনিতেই জামা কাপড়গুলো আমার ভিজা ছিল, তারপরে তো বালুতে ওঠা তো খুবই মুশকিল।
আমরা কই আয় পড়ছি?
তো কিছুক্ষণ ওঠার পরে যে মনে হইতেছে যে না আর পারতেছি না, তো মাঝপথেই থেমে যাইতে হইছে। দেখেন উপর থেকে এত সুন্দর ভিউ আসতেছিল, কিন্তু যদি আরেকটু উপরে উঠতাম তাহলে আরো সুন্দর ভিউ পাওয়া যেত, কিন্তু আর ছানে কুলাইতেছে না, তাই নিচে চলে আসলাম আবার।
এত কষ্ট করে উঠলাম।
নিচে নাইমা আবারও সাঁতার কাটতে লাগলাম। আর এইদিকে দেখেন আমার এক চাচা বৈশা বৈশা বাচ্চাদের মতো বালু নিয়ে খেলতেছে। আর একজন আছে বিজনেসের চিন্তা ভাবনা, দেখেন এইখানে এসেও সে বিজনেসের চিন্তা ভাবনা করে।
তুই যা।
2000 টাকা বালু গাড়ির, এক গাড়ি বালু 2000 টাকা বেতন গেল হইলে কত হাজার গাড়ি হইলে হইলে কয়েক কোটি টাকার বালু বেতন গেল হইলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই যা।
তুই যা।
ওইদিকে দেখলাম কিছু শ্রীলঙ্কান মানুষগুলা ওই পানির উপরে ক্রিকেট খেলতেছে। তো ওইটা দেখে মন চাইলো যে একটা আসলে আমি একটা বাড়ি দিই, তো ওনার কাছ থেকে ব্যাটটা নিয়ে একটা বাড়ি দিলাম আর কি। এই তো এখন যাওয়ার সময় হয়ে গেছে, যাইতে হইব। তো সমুদ্রের মাঝে একটু শুয়ে রইলাম, সমুদ্রের গর্জনগুলা শুনতে খুবই ভালো লাগতেছে। সমুদ্রে যাওয়ার পর যদি প্রিয় মানুষের নামটাই সমুদ্রের পাড়ে না লেখা হয় তাহলে সমুদ্রে যাওয়াটাই মনে হয় বৃথা হয়ে যায়। তো আমি প্রিয় মানুষের নামটা লিখে ফেললাম। আর আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।